নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি এক ইউনিক স্টাইলে বানানো দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি নিয়ে, যেটা আপনারা গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে পারবেন। আর এটা বানানো খুবই সহজ। আশা করছি আমার এই ইউনিক স্টাইলে বানানো ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দু আঁটি পালং শাক ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে আগে থেকে বেশ খানিকটা জল গরম করতে দিয়েছি। এবার জল গরম হয়ে এলে এর মধ্যে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। তারপর পালং শাকগুলোকে উল্টে পাল্টে ভালো করে একটু ভাপ দিয়ে নিচ্ছি। পালং শাকগুলোকে খুব বেশি সেদ্ধ করলে হবে না। পালং শাকটা এরকম উল্টে পাল্টে ভাপ দিয়ে নেওয়ার পর যখন একটু কালারটা এইভাবে চেঞ্জ হয়ে আসবে তখন জল থেকে তুলে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। শাকগুলো যাতে ওভারকুক না হয়ে যায় সেজন্য সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে এইভাবে ধুয়ে নিচ্ছি। এবার পালং শাক থেকে এইভাবে জলটা চেপে ফেলে দিয়ে একটা মিক্সিং জারের মধ্যে ভরে জল ছাড়াই এটার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পালং শাকের ঠিক এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বড় বোলের মধ্যে এই পালং শাকের পেস্টটাকে ঢেলে নিচ্ছি। সমস্ত পালং শাকের পেস্ট আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আমি এটা মিক্সিতে বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে এটা শিলেতেও বেটে নিতে পারেন। এবার এই পালং শাকের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি একটু থেতো করা রসুন। এখন বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। তবে আপনারা কর্নফ্লাওয়ারের বদলে এখানে ময়দাও দিয়ে দিতে পারেন। আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে পালং শাকের মধ্যে যে কষা ভাবটা থাকে সেটা আর থাকবে না। এবার সমস্ত কিছু পালং শাকের পেস্টের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবার এখানে আমি চারটে সেদ্ধ ডিম নিয়েছি। এবার এই ডিমের গাগুলোকে এইভাবে একটু কাট করে নিচ্ছি। ডিমের গাগুলো কাট করে নেওয়ার পর এবার এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে ডিমের গায়ে নুনটাকে মিশিয়ে নিচ্ছি। এবার পালং শাকের যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেটা থেকে অল্প অল্প নিয়ে এই ডিমের গায়ে এইভাবে কোট করে নিচ্ছি।
একইভাবে চারটে ডিমের গায়ে এরকম পালং শাকের পেস্টটাকে কোট করে নিতে হবে। দেখুন, ডিমের গায়ে পালং শাকের কোটটা করে নিয়েছি। এবার এখানে রেখে দিচ্ছি। ওই একইভাবে সমস্ত ডিমের গায়ে পালং শাকের কোটটা করে নিচ্ছি। দেখুন, সমস্ত ডিমের গায়ে পালং শাকের কোট করে নেওয়া হয়ে গেছে। এবার ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। আমি এখানে ঘি আর সাদা তেল দিয়ে করছি, তবে আপনারা শুধু সাদা তেল দিয়েও করতে পারেন কিংবা ঘিয়ের বদলে এখানে বাটারটাও ব্যবহার করতে পারেন। এবার ঘিটা মেল্ট হয়ে এলে পালং শাকের কোট করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ঘি ও তেলের মধ্যে ডিমটাকে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এক পিঠ শক্ত হয়ে এলে এইভাবে উল্টে দিচ্ছি। চার সাইড এইভাবে উল্টে পাল্টে ডিমগুলোকে ভেজে নেব। ভালোভাবে ভেজে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার যে তেলে ডিমগুলো ভেজে নিয়েছিলাম সেই ঘি ও তেলের মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর কিছু গোটা গোলমরিচ। এবার ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফোড়ন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। দু তিন মিনিট সময় ধরে পেঁয়াজে বেশ লালচে করে রং ধরিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা ও রসুনের পেস্ট। এবার আদা ও রসুনের পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আদা ও রসুনের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এইভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। আদা রসুনটা দু তিন মিনিট ভেজে নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, আরও তিন চার মিনিট সময় ধরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে দেখুন তেলও ছাড়তে শুরু করেছে। এবার এ পর্যায়ে আমি টমেটো ও ধনে পাতা বাটা দিয়ে দিচ্ছি।
একটা বড় সাইজের টমেটো আর অল্প এক মুঠো ধনেপাতা বেটে এর মধ্যে দিয়ে দিলাম, আর সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মশলার সঙ্গে ধনেপাতা ও টমেটোটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা যত বেশি কষাবেন তরকারির স্বাদ কিন্তু তত বাড়বে। দেখুন, মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার এ পর্যায়ে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে মশলার সঙ্গে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে গরম মশলার গুঁড়ো আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি ও গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে এক কাপ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই জলটা আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। এবার গরম জলটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে দেখুন, পালং শাকের কোট করে যে ডিমগুলোকে ভেজে নিয়েছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এ সময় আমি ডিমটার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। সমস্ত ডিমগুলোকে আমি এই একইভাবে কেটে নেব। দেখুন, সমস্ত ডিম আমি কেটে নিয়েছি। এবার এদিকে দেখুন, গ্রেভি খুব ভালোভাবে ফুটে উঠেছে। গ্রেভি ফুটে বেশ ঘন হয়ে এলে এবার পালং শাকের কোট করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একে একে দিয়ে দিচ্ছি। তারপর এই মশলাগুলো ডিমের উপরে অল্প অল্প লাগিয়ে দিচ্ছি। তবে ডিমগুলো দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না। খুব বেশিক্ষণ ফোটালে আবার পালং শাকের কোটগুলো গলে যাবে। দু এক মিনিট হালকা করে ফুটিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
বন্ধুরা, এই পালং শাকের কোট করা ডিমের রেসিপি আমি আপনাদের এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমার এই আজকের ইউনিকভাবে তৈরি দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।